জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী বিংশ খণ্ড, Bhramhacharjyer Sadhanay Lagiya Jao'(ব্রহ্মচর্যের সাধনায় লাগিয়া যাও)। এটি আমার অদ্যকার পঞ্চম ভাষণ। সুতরাং সুরকে পঞ্চমে তুলে আমি তোমাদের শোনাতে চাই শুধু এই একটুখানি কথা যে আমাদের জীবন জন্মমাত্রেই আমাদের মাতৃভূমির কল্যাণের জন্য, জগৎবাসীর হিতের জন্য উৎসর্গীকৃত। আমাদের জীবনে চপলতার, চঞ্চলতার, ভোগ লুব্ধতার, পরপ্রবঞ্চনার, পরপীড়নের এবং পরাস্য অপহরণের কোনো প্রবেশপথ নেই। আমাদের জীবনকে আমরা যত সুন্দর করে গড়ে তুলতে পারব, জীবনের প্রকৃত উদ্দেশ্যকে সফল করার পথ তত সহজ হবে। অবশ্য প্রকৃত মানুষের জীবন পথে পর্বত প্রমাণ বাধা থাকে। সেই বাধাতে সে ভীত না হয়ে ধৈর্য, সহিষ্ণুতা, অধ্যাবসায় ও নিষ্ঠার বলে অতিক্রম করে চলে যায়। আমাদের প্রতিজনেরই তা করতে হবে। এই জন্যই আমাদের চাই আজ ব্রহ্মচর্যের সাধনায় সিদ্ধিলাভ। সর্বশক্তি নিয়োজিত করে তোমরা ব্রহ্মচর্যের সাধনায় লেগে যাও। Hariomm।